Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা পরিষদের উদ্যোগে শনিবার সংবর্ধনা দেয়া হলো জেলার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ও কেন্দ্রীয় বোর্ডের কৃতি ছাত্রছাত্রীদের। Berhampore রবীন্দ্র নজরুল সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলাশাসক রাজশ্রী মিত্র, সাংসদ আবু তাহের খান সহ একাধিক বিধায়ক। ছাত্রছাত্রীদের হাতে স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হয় এই অনুষ্ঠান থেকে।
সম্মানীয় মাস্টারমশাই দুজনকেই মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। স্কুল তাহলে best of luck.
Thank you. Graduation কোথায়? গ্রাজুয়েশন কোথায়? মুর্শিদাবাদের ছাপ থাকবে এবার থেকে।
Murshidabad মহাকাশে নতুন করে আবার হবে একটা।
প্রথমেই জানাবো আমাদের Murshidabad জেলার যে সমস্ত ছেলেমেয়েরা, কৃতি ছেলেমেয়েরা যারা আজকে আমাদের জেলার নামকে উজ্জ্বল করেছে, জেলার মুখকে উজ্জ্বল করেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা প্রকাশ করব জেলাবাসী হিসাবে। এবং আজকে Murshidabad জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় আমরা একশো আট জনকে সংবর্ধনা প্রদান করলাম। সত্যি গর্বের একটা বিষয় যে আমরা Murshidabad জেলা পরিষদ এরকম একটা উদ্যোগ নিতে পেরেছে এবং আমাদের সাথে আজকে প্রোগ্রামে উপস্থিত ছিলেন ডিএম সাহেব ছিলেন, আমাদের এমপিগণ, আমাদের এমএলএগণ ছিলেন, আমাদের জেলা পরিষদ সদস্য সদস্যরা, আমাদের কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদ মেম্বাররা এবং কিছু শিক্ষক শিক্ষিকা ছিলেন, বিডিও সাহেবরা ছিলেন। তো প্রত্যেককে একত্রিত হয়ে আজকে আমাদের এই প্রোগ্রামকে আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি, এটাই আমাদের জন্য গর্বের। এবং আগামী দিনে সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য যারা আজকে এখানে উপস্থিত হয়েছে এবং যারা উপস্থিত হতে পারেনি তাদের প্রত্যেকের জন্য শুভেচ্ছা থাকবে, যাতে তাদের জীবন ভবিষ্যতে এগিয়ে যাক খুব উজ্জ্বল একটা নামের সাথে, উজ্জ্বল একটা চরিত্রের সাথে, এবং আমাদের জেলাকে তারা এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের চাওয়া থাকবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.